বন্ধুরা, আজকে আমরা জানব আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক হলে বাংলাদেশের কোন রাজনৈতিক দল সংসদের কতটি আসন পেতে পারে সে সম্পর্কে। তো দর্শক, এই নিয়ে সম্প্রতি একটি বিশাল ধরনের জনমত জরিপ করা হয়েছে, আর এটি আন্তর্জাতিক গণমাধ্যম, যেটি বিখ্যাত একটি গণমাধ্যম, আর সেখানে একটি পোলের মাধ্যমে এই জনমত জরিপটি করে। আর এই জরিপটিতে বাংলাদেশের একটি বড় অংশের মানুষ অংশগ্রহণ করেছিল, অর্থাৎ বাংলাদেশের ভোটারদের মাঝে একটি বড় অংশ এই জরিপে অংশগ্রহণ করেছে। আর এই জরিপে সবার কাছে প্রশ্ন রাখা হয়, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি আপনার নিরাপত্তায় কাকে ভোট দিতে চান? তো এই জরিপে বাংলাদেশের প্রধান প্রধান ৬টি রাজনৈতিক দল অংশগ্রহণ করেছে এবং অপশন হিসেবে অন্যান্য দলকেও রাখা হয়েছিল। ৬টি রাজনৈতিক দলের ভেতরে এখানে অপশন হিসেবে ছিল জাতীয় পার্টি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় নাগরিক পার্টি, জামায়াতে ইসলামী বাংলাদেশ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp, বাংলাদেশ Awamiligue এবং অপশন হিসেবে ছিল অন্যান্য দল। আর এই জরিপটিতে অংশ নিয়েছিল ১ কোটি ২০ লাখ ভোটার। এই ১ কোটি ২০ লাখ ভোটার তারা এ জরিপে অংশগ্রহণ করে জানিয়ে দিয়েছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারা কোন দলকে ভোট দেবে। এই জরিপের মাধ্যমে আমরা বলতে পারবো আগামী জাতীয় সংসদ নির্বাচন যদি অংশগ্রহণমূলক হয় তাহলে কোন দল কত আসন পেতে পারে তার একটি সঠিক আইডিয়া আমরা করতে পারবো। তো দর্শক, এ পর্যায়ে আমরা দেখব কোন রাজনৈতিক দল কত আসন পেতে পারে। তো দর্শক, প্রথমেই আমরা দেখে নিই যে আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ সুষ্ঠু হলে জাতীয় পার্টি অর্থাৎ হোসেন মোহাম্মদ এরশাদের জাতীয় পার্টি কত শতাংশ মানুষের সমর্থন পাবে। তো দর্শক, এখানে জাতীয় পার্টির প্রতি সমর্থন দিয়েছে এখানে দেশে 0% ভোটার। এখানে মোট ভোটার ছিল ১ কোটি ২০ লাখ, সেখানে জাতীয় পার্টি পেয়েছে 0%, অর্থাৎ মোট ভোটারের 25,000 ভোট পেয়েছিল জাতীয় পার্টি, যেটা 1% মানুষের সমর্থনও নেই। অর্থাৎ যদি 1,20,000-এর মতো ভোট পেত জাতীয় পার্টি, তাও বলা যেত 1% মানুষের সমর্থন রয়েছে। 1%-এরও 4 ভাগের 1 ভাগ ভোট পেয়েছে জাতীয় পার্টি। আর এতে করে বোঝা যাচ্ছে জাতীয় পার্টির সমর্থন বাংলাদেশে একদমই নেই। তো জাতীয় পার্টি যদি জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের সঙ্গে জোটবদ্ধ হয়ে নির্বাচন করে তো 15 থেকে 20টির মতো আসন জাতীয় পার্টি পাবে। অন্যথায় জাতীয় পার্টি যদি এককভাবে নির্বাচন করে তো দু একটি আসনের বেশি জাতীয় পার্টি কখনোই পাবে না, কেননা রংপুর জেলার কিছু আসন জাতীয় পার্টি পায়। তো সেই হিসেবে তারা হয়তো সংসদে 2-4টি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এ পর্যায়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ।
তো ইসলামী আন্দোলন বাংলাদেশ, আপনারা জানেন বর্তমানে বাংলাদেশের একটি অত্যন্ত জনপ্রিয় একটি দল। আর এই ইসলামী আন্দোলন বাংলাদেশের জনপ্রিয়তা দিন দিন বেড়ে যাচ্ছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই পীরের এই দলটি তারা হাতপাখা মার্কায় নির্বাচন করে। ১ কোটি ২০ লাখ ভোটারের মাঝে ইসলামী আন্দোলন বাংলাদেশ এখানে পেয়েছে ৩% মানুষের সমর্থন, যেখানে মোট ভোটারের ৩,৬০,০০০ ভোট ইসলামী আন্দোলন বাংলাদেশ পেয়েছে। আপনারা জানেন সংসদ সদস্য কখনোই ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে কেউই হয়নি। তবে এবার আশা করা যায় ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি ৩% মানুষের সমর্থনও পায়, তাহলে মোট ভোটারের এখানে কিন্তু যখন ভোট হবে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন, তো এই ৩% অর্থাৎ প্রায় ৩০-৪০ লাখেরও বেশি ভোট ইসলামী আন্দোলন বাংলাদেশ একাই পাবে। আর এই ফলাফল হিসেবে ইসলামী আন্দোলন বাংলাদেশ দর্শক তারা কিন্তু সংসদে ৫ থেকে ৭টির মতো আসন তারা পেতে পারে। জনপ্রিয়তায় এগিয়ে আছে ইসলামী আন্দোলন বাংলাদেশ নাগরিক পার্টির চেয়েও, কেননা জাতীয় নাগরিক পার্টি এই জরিপে পেয়েছে মাত্র ২% মানুষের সমর্থন। জাতীয় নাগরিক পার্টি, যে জাতীয় নাগরিক পার্টি এটি একটি বৈষম্য বিরোধী দল থেকে এসেছে। আপনারা জানেন ৫ই আগস্টের পর আত্মপ্রকাশ করে জাতীয় নাগরিক পার্টি এবং এই জাতীয় নাগরিক পার্টি বা ncp, এদের জনপ্রিয়তা প্রথম থেকে খুব ভালো ছিল, জনগণের আস্থায় ছিল জাতীয় নাগরিক পার্টি। কিন্তু বর্তমানে তাদের বিভিন্ন কার্যকলাপ এবং তাদের যে দুর্নীতি, তাদের নিজেদের ভিতরে সামঞ্জস্যতা নেই এবং দেশের পরিস্থিতি তারা দিন দিন অনেক খারাপ করে ফেলছে। আর এই বিশাল জরিপেও কিন্তু এর একটি বিশাল চিত্র ফুটে উঠেছে। ncp পেয়েছে এখানে মাত্র ২% মানুষের সমর্থন, যেখানে মোট ভোটার ছিল ১ কোটি ২০ লাখ, আর সেখানে ncp বা জাতীয় নাগরিক পার্টি তারা পেয়েছে মাত্র ২,৪০,০০০ ভোট। তারা কিন্তু জাতীয় সংসদ নির্বাচনে এই ২% মানুষের সমর্থন নিয়ে তারা কখনোই ক্ষমতায় বা রাষ্ট্রীয় ক্ষমতায় তারা কখনোই যেতে পারবে না। কোনো আসন পাওয়ার সম্ভাবনাও এই ২% মানুষের সমর্থন নিয়ে ncp র কিন্তু একদমই নেই। এ পর্যায়ে JAMAAT ইসলামী বাংলাদেশ এখানে ১ কোটি ২০ লাখ ভোটারের মাঝে JAMAAT ইসলামী বাংলাদেশ পেয়েছে ১১% মানুষের সমর্থন। ভোটারের ১৩,২০,০০০ ভোট পেয়েছে JAMAAT ইসলামী বাংলাদেশ। তো JAMAAT ইসলামী বাংলাদেশ এর চেয়েও অন্যান্য যে জরিপ ছিল সেখানে জামাতের ভোটের যে একটি সুনাম ছিল বা একটি ভালো পারফরমেন্স ছিল, এটা কিন্তু এই জরিপে আমরা দেখতে পাচ্ছি না। এর জন্য কি দায়ী হতে পারে আপনারাই দর্শক কমেন্টের মাধ্যমে জানাবেন। জামাতের জনপ্রিয়তা কেন দিন দিন এতটা খারাপ হচ্ছে, জনপ্রিয়তায় কেন জামাতে ইসলাম bnp র চেয়েও কমে যাচ্ছে, এটা দর্শক আপনাদের মতামতটা আমরা দেখতে চাই। তো দর্শক এ পর্যায়ে আমরা দেখছি bnp র অবস্থান। bnp এখানে পেয়েছে মোট ভোটারের ২১% মানুষের সমর্থন, যেখানে মোট ভোটার ছিল ১ কোটি ২০ লাখ, মোট ভোটারের ২৫,২০,০০০ ভোট পেয়েছে জাতীয়তাবাদী দল bnp.
বিএনপির জনপ্রিয়তা এখন একটু বাড়ছে। বিএনপির বেগম খালেদা জিয়া বাংলাদেশে আসার পরেও বিএনপির জনপ্রিয়তা মোটামুটি বেড়ে গেছে। আর bnp থেকে এখন বলা হচ্ছে তারেক জিয়া তিনি এখন প্রধানমন্ত্রীতে নির্বাচন করবেন এবং bnp থেকে যদি তারেক জিয়া নির্বাচন করে তো bnp অবশ্যই ভালো একটি রেজাল্ট পাবে আর মানুষের সমর্থনও পাবে। আর এখানে আরেকটি বিষয় যেটা, আওয়ামী লীগ যেহেতু বর্তমানে নিষিদ্ধ দল, কোনোভাবে যদি আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে না দেয়া হয় তো এই জরিপ অনুযায়ী bnp কিন্তু জামাতকে বিপুল ভোটে হারিয়ে bnp কিন্তু একাই ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা রয়েছে। কেননা জামাত এখানে পেয়েছে 11% মানুষের সমর্থন, সেখানে bnp পেয়েছে 21%, অর্থাৎ প্রায় ডাবল ভোট পেয়েছে bnp বলা যায়। বাংলাদেশ আওয়ামী লীগকে কত শতাংশ মানুষ সমর্থন করছে? যদিও আপনারা জানেন আওয়ামী লীগ নিষিদ্ধ দল, বাংলাদেশ আওয়ামী লীগের নিষিদ্ধ হয়ে যাওয়ার পর তাদের ভোটার অধিকার এবং এই জনপ্রিয়তা একদমই কমে যায়নি, বরঞ্চ দিন দিন আওয়ামী লীগের জনপ্রিয়তা আরো বেশি বেড়ে গেছে। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে আওয়ামী লীগের দিন দিন জনপ্রিয়তা আরো বেশি বাড়ছে, কেননা অন্যান্য দলের প্রতি মানুষের আস্থা একদমই নেই। অনেকেই বলছে আমরা আগে ভালো ছিলাম, এখন আমরা ভালো নেই। তো দর্শক, এর জরিপে একটি বিশাল অঙ্কের ভোট পেয়েছে এখানেও আওয়ামী লীগ, যেখানে মোট ভোটার ছিল ১ কোটি ২০ লাখ ভোটার, সেখানে আওয়ামী লীগ একাই পেয়েছে ৬০% মানুষের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের ৬০% মানুষের সমর্থন পেয়ে আওয়ামী লীগ একাই পেয়েছে ৭২ লাখ ভোটারের সমর্থন। এটা একটি হিউজ ভোট দর্শক, এবং মানুষের সমর্থন এখনো পর্যন্ত আওয়ামী লীগের প্রতি রয়েছে। সবগুলো ভোটের জরিপ মিলিয়ে হয় ৪০% ভোট, আর আওয়ামী লীগ এখানে একাই পেয়েছে ৬০%, অর্থাৎ বলা যায় এখানে আওয়ামী লীগ কিন্তু বিপুল ভোটে জয়ী হয়েছে। এই জনমত জরিপে সর্বশীর্ষ অবস্থানে রয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। তো দর্শক, এখানে আরেকটি অপশন ছিল অন্যান্য দল। এই অন্যান্য দলকে সমর্থন করেছিল ৩% মানুষ, অর্থাৎ দেশের ৩% ভোটার, যেখানে মোট ভোটার ছিল ১ কোটি ২০ লাখ, সেখানে প্রায় ৩,৬০,০০০ ভোটার। তারা চিন্তা করছে তারা এই জরিপের যে ৬টি দল, এই ৬টি দল বাদে অন্যান্য যে দলগুলো রয়েছে তাদের ভেতর থেকে তারা রাষ্ট্রীয় ক্ষমতায় কাউকে দেখতে চায়। তো দর্শক, এই জরিপে আপনাদের মতামত আপনারাও জানাতে পারেন এবং আপনি আপনার প্রিয় দলকে সাপোর্ট করুন। ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।